জনগণকে ভোটার অধিকার বঞ্চিত করার পায়তারা, মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার পথে কালো ছায়া দেখছেন বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। তিনি নেতাকর্মীদের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার ২০ মে বিকালে থাইল্যান্ডের ব্যাংককের একটি হাসপাতাল থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে মির্জা_ফখরুল ইসলাম আলমগীর এসব বলেন। এ সময় তিনি বলেন, ছাত্রদের রক্তের বিনিময়ে যে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে গণতন্ত্র এবং ফ্যাসিবাদ মুক্ত আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার, তবে সেখানে মির্জা_ফখরুল ইসলাম দেখছেন একটা কালো ছায়া এসে দাঁড়াচ্ছে। সুপরিকল্পিতভাবে নির্বাচন পিছিয়ে দেওয়া, জনগণকে অধিকার থেকে বঞ্চিত করা এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করার পায়তারা শুরু হয়েছে। মির্জা_ফখরুল ইসলাম আরও বলেন, আপনারা নিশ্চয়ই দেখছেন যে বিভাজনের রাজনীতি আবার শুরু হয়েছে। সরকারের বিভিন্ন ইনস্টিটিউশনগুলোকে পরস্পরের মুখোমুখি করার একটা ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। কিছু মানুষ সরকারের মধ্যে অনুপ্রবেশ করে বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। গত ১৩ মে চোখের জটিলতা দেখা দিলে উন্নত চিকিৎসার জন্য ব্যাংককে যান মির্জা_ফখরুল ইসলাম আলমগীর। একদিন পর হাসপাতালে ভর্তি হয়েই তার বাম চোখে সফল অস্ত্রোপচার হয়। এখনও সেখানেই চিকিৎসা নিচ্ছেন তিনি। সঙ্গে তিনার সহধর্মিণী রাহাত আরা বেগমও রয়েছেন। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।